হ্যালো গাইস, আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম গেটের। গেটটা দেখাও। এই গেটটা বানিয়েছি হচ্ছে আপনার লক্ষ্মীপুর জেলায় বিদেশি এক প্রবাসী ভাইয়ের জন্য। গেটটা একটু দেখাও। এই গেটটা হচ্ছে আপনার তিন পাল্লা। এই গেটটা দেখেন, এই গেটটা হচ্ছে আপনার এই তিন পাল্লা গেটটা। দেখাও। এই গেটটা সবসময় আপনারা যখন আপনার বাড়ি বাড়ি জিনিস ঢুকাবেন, বড় জিনিস ঢুকাবেন, তখন আপনারা এই তিন পাল্লা ইউজ করবেন। এখন এবং যখন আপনারা ভিতরে আপনার মনে করেন যে সবসময় আসা যাওয়ার জন্য আপনার পকেট কেটে এগিয়ে লাগা, হ্যাঁ এই যে পকেট পাল্লাটা ইউজ করবেন, ঠিক আছে? এবং পকেট পাল্লাটা আপনি ইউজ করবেন। আসলে ভিতরে ভিতরে অংশটা দেখো, হ্যাঁ ভিতরে আমরা আপনার দুটা সিটকানি ইউজ করেছি, উপরে একটা নিচে একটা, এবং আমরা বড় পাল্লা একটা হ্যান্ডবল ইউজ করেছি, এবং ছোট আপনার পকেট পাল্লাতে আমরা একটা হ্যান্ডবল ইউজ করেছি, যেন আপনি চাইলে সবসময় আপনি এখানে তালা মারতে পারবেন, এখানে মারতে পারবেন, এখানে মারতে পারবেন। তো আপনারা চাইলে আমাদের দিয়ে এই গেটগুলো আপনারা সহজে সারা বাংলাদেশে বানিয়ে নিতে পারবেন। আসুন। তো এর পাশাপাশি আমরা এখানে বিভিন্ন এবং বক্স এবং পাইপের মিশ্রণে আমরা এই গেটটা বানিয়েছি, এবং এখানে আমরা অলিম্পিক ব্যবহার করেছি। এখানে তিন ইঞ্চি অলিম্পিক ব্যবহার করেছি এবং এখানে চার ইঞ্চি অলিম্পিক, যেন গেটটার অনেক সৌন্দর্যটা আপনার বেড়ে যায়। এর পাশাপাশি আমরা এখানে চারটা মুজবেন ব্যবহার করছি, মুজবেন যেন আপনার গেটের কোয়ালিটি এবং ডিজাইনটা আমরা একত্রে রেখে আমরা এই মুজবেনগুলো ব্যবহার করছি। তো আপনারা চাইলে আমাদের দিয়ে গেটগুলো বানিয়ে নিতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর জেলা সতেরো ভবানী ইউনিয়ন চৌরাস্তা বাজারে, ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম। তো আপনারা গেটটা একটু ভালো করে দেখেন। দেখেন গেটটা গেটটা এখনো পুরোপুরি আমরা ফিনিশিং দিই নাই। তারপর দেখেন গেটটা কত গ্লেজ মারতেছে, আপনারা দেখেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।